আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করার সময় ফোনে যদি কল আসে তখন মোবাইল ডেটা বন্ধ হয়ে যায়। আবার ফোনের মধ্যে একটি সেটিংস আছে, এই সেটিংস অন করে দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে মোবাইলে কল আসলেও মোবাইল ডেটা বন্ধ হবে না। এটি সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই ভিডিও দেখে শিখে রাখুন। চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন, পরবর্তীতে আপনার উপকার হতে পারে। আর আমার সাথে দুইটি ফোন আছে, এটি হচ্ছে ওয়ানপ্লাস, এটি তো দেখাবোই, এবং সামনে স্যামসাং, এটি দিয়েও দেখাবো। দুইটা ফোন রাখার কারণ আছে, সেটা একটু পরে ক্লিয়ার করব। ওকে, প্রথমেই স্যামসাং ফোন থেকে আমি সেটিংসে চলে আসবো। এবার এখানে খুঁজে বের করব মোবাইল নেটওয়ার্ক, এর জন্য কানেকশনে ক্লিক করতেছি, এখান থেকে মোবাইল নেটওয়ার্ক এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন volte সিম ওয়ান এটি অফ করা আছে, এটি অন করে দিচ্ছি। volte সিম টু এটাকেও অন করে দিচ্ছি। সো ওপরের দিকে দেখতে পাচ্ছেন volte অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার ফোনের মোবাইল ডাটা অন রেখে আমি পাশের ফোন থেকে কল দিচ্ছি, চাইলে এখান থেকে Facebook ব্রাউজ করতে পারবো এবং দেখতে পাচ্ছেন কল চলে আসছে। সেই সাথে আমি এখান থেকে Facebook ও ব্রাউজ করতে পারছি, অর্থাৎ ফোনের মোবাইল ডেটা চলছে। সো এখন আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়ানপ্লাস। এটিতে এই volte সেটিংস কোথাও খুঁজে পেলাম না। যে ফোনগুলোতে সেটিংসের মধ্যে volte অপশন থাকবে না, এক্ষেত্রে আমরা সরাসরি যে সিম ব্যবহার করি সিম কোম্পানির যে হেল্পলাইন আছে হেল্পলাইনে ফোন করে volte অ্যাক্টিভেট করতে পারি। আমার এই ওয়ানপ্লাস যে ফোনটি আছে এটিতে এয়ারটেল সিম আছে, আমি এয়ারটেল হেল্পলাইনে ফোন করে এই ফোনে volte সার্ভিসটা অ্যাক্টিভেট করেছি এবং এয়ারটেল থেকে আমাকে এস এম এস করে কনফার্ম করেছে। দেখেন এয়ারটেলে volte সার্ভিস উপভোগ করতে হলে ফোর জি সিম দরকার হবে এবং volte ইনেবল হ্যান্ডসেট থাকতে হবে এবং ফোনের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্কে volte সিলেক্ট করে এই সার্ভিসটি উপভোগ করা যাবে। সো আমার মনে হয় এই সেটিংসটি সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা মোবাইল দিয়ে অনেক সময় গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো ইন্টারনেট সাবমিট করে থাকি। যদি কল আসার কারণে এই নেটওয়ার্কটি বন্ধ হয়ে যায় বা মোবাইল ডেটা বন্ধ হয়ে যায় তখন আমাদের এই ডকুমেন্টগুলো সাবমিট করতে সমস্যা হতে পারে। সো এইভাবে আপনি আপনার ফোনে এই volte সার্ভিসটি অ্যাক্টিভেট করে রাখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা পরবর্তী ভিডিওতে।